নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা এতদিনে জেনেই গেছেন যে হেলথ রিলেটেড বিভিন্ন ধরনের প্রবলেম আর তার ঘরোয়া সলিউশন আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যান। তা সত্ত্বেও যদি আপনাদের মনে এমন কোনো প্রশ্ন থেকে থাকে যার উত্তর এখনও অবধি আপনাদের কাছে নেই, তাহলে সেটা কিন্তু কমেন্টে আমার কাছে লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের একটা ঘরোয়া সমাধান দিতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি এমন একটা বিষয় নিয়ে যেটা কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য ভীষণভাবে উপকারী হবে। মজুদ রয়েছে আপনার রান্নাঘরেই। উপকারিতা, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, কিভাবে খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায় আর কোন সময় খেলে সেটা আপনার শরীরের জন্য সবথেকে বেশি উপকারী হবে, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলি সাজিয়ে আমি আজকের ভিডিওটা বানিয়েছি। প্রতিদিন নিয়ম করে যদি এক কোয়া কাঁচা রসুন খেতে পারেন, তাহলে সেটা আপনার শরীরের জন্য যে কতটা উপকারী হবে সেটা হয়তো আপনি ভাবতেও পারছেন না। আজকের ভিডিও থেকে যখন আপনি জানতে পারবেন যে রসুন আমার শরীরের জন্য এতটা উপকারী, তাহলে হয়তো কাল সকাল থেকেই খাওয়া শুরু করবেন। তবে তার আগে দেখে নিন এই ভিডিওটা। প্রথমে জেনে নেওয়া যাক রসুনের কি কি উপকারিতা রয়েছে। রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। ছোটোখাটো রোগ ব্যাধি বা সংক্রমণ, বিভিন্ন রকম রোগ জীবাণুর হাত থেকে লড়াই করবার মতন ক্ষমতা যোগায়। রসুন আপনার রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও দারুণ কার্যকরী। খাবার হজম করতে সহায়তা করে এনজাইম, আর রসুন এই এনজাইমের উৎপাদন বাড়িয়ে দেয়। ফলে আপনি যেটা খাচ্ছেন খুব সহজেই এবং তাড়াতাড়ি হজম হয়ে যায়। ফলত বদহজম, পেট ফোলা ভাব বা পেট ফাঁপার মতন সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যান। রসুনের মধ্যে রয়েছে সালফার, আর এই সালফারের যৌগগুলি আপনার শরীর থেকে টক্সিন এবং অন্যান্য ভারী ধাতুগুলিকে সহজেই বেরিয়ে যেতে সাহায্য করে। আপনার শরীরে যদি দীর্ঘস্থায়ী কোনো প্রদাহজনিত সমস্যা থেকে থাকে, সেটারও সমাধান হয়ে যায় যদি কাঁচা রসুন নিয়মিত খাবার অভ্যাস গড়ে তুলতে পারেন। রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সমস্ত বৈশিষ্ট্য। সিজন চেঞ্জের সময় যে সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সমস্যায় আমরা প্রায়শই ভুগে থাকি, এই সমস্ত কিছু থেকে সহজেই কিন্তু মুক্তি পাওয়া যাবে যদি প্রতিদিন এক টুকরো রসুন খাবার অভ্যাস গড়ে তুলতে পারেন। রসুনের মধ্যে উপস্থিত রয়েছে ম্যাঙ্গানিজ এবং ভিটামিন B6, যেটা আপনার হাড়ের স্বাস্থ্যকে মজবুত করে, হাড় ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। রসুনের মধ্যে থাকা সালফার যৌগগুলি লিভারের এনজাইমকে অনেক বেশি অ্যাক্টিভ করে তোলে আর শরীরের মধ্যে থাকা দূষিত পদার্থ, নোংরা বর্জ্য পদার্থগুলিকে সহজেই বের করে দেয়। যেহেতু রসুন একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, সেই জন্য রসুন আপনার শরীরের কোষগুলোর ক্ষতি হওয়াকে আটকে দেয়, যার ফলে আপনার শরীরে বার্ধক্য সহজে আসতে পারে না। শরীরের রক্ত পরিশোধনের কাজেও রসুন খুবই সাহায্য করে, তাই নিয়মিত কাঁচা রসুন খান। তবে শুধুই শারীরিক স্বাস্থ্য নয়, মানসিক স্বাস্থ্যেরও যত্ন নেয় রসুন। নিয়মিত সকালবেলা যদি কাঁচা রসুন খান তাহলে কিন্তু আপনার মানসিক চাপ, উদ্বেগ এবং দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। সবথেকে বেশি উপকার পাবেন যদি আপনি সকালবেলা খালি পেটে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন। রসুনের ঝাঁঝালো স্বাদ যদি আপনার সহ্য না হয় তাহলে এক চামচ মধু মিশিয়ে রসুনটা খেতে পারেন। শুধু শুধু কাঁচা রসুন খেতে ইচ্ছে না করলে রসুন দিয়ে বানিয়ে নিন বিভিন্ন রকমের ভর্তা, শাকে ফোড়ন দিতে পারেন বা কাঁচা রসুন দিয়ে মুড়ি মাখলে খেতেও যেমন সুস্বাদু হবে তেমনি এর পুষ্টি গুণটাও বজায় থাকবে। সারাদিনে 2 থেকে 3টি কাঁচা রসুন যদি আপনি চিবিয়ে খেতে পারেন তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকে। যদি আপনি একটা স্বাস্থ্যকর ডায়েট মেনটেন করছেন, ওয়েট কন্ট্রোল করার চেষ্টা করছেন, তাহলে এর সঙ্গে আপনি কয়েক টুকরো রসুন অ্যাড করে নিন, সুফল আরও তাড়াতাড়ি পাবেন। কাঁচা রসুন খাওয়ার সময় কয়েকটা বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। কাঁচা রসুন বা বাটা রসুন কিন্তু আপনি অনেকক্ষণ ধরে ফেলে রাখবেন না। রসুন কেটে রসুনের ছালটা ছাড়িয়ে নিয়ে সঙ্গে সঙ্গেই খেয়ে নেবার চেষ্টা করবেন। যদি আপনাদের মধ্যে কেউ গর্ভবতী মহিলা থাকেন অথবা ডায়রিয়ার সমস্যায় ভুগছেন বা বমি বমি ভাবের মতন সমস্যায় প্রায়শই ভুগে থাকেন, তাহলেও কাঁচা রসুন এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনি যদি এক গ্লাস গরম জলের সঙ্গে রসুন থেঁতো করে মিশিয়ে খেতে পারেন তাহলে এর উপকারিতা আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। ঘুমের সমস্যা রয়েছে, বিছানায় শুলে চট করে ঘুম আসতে চায় না, বা রাতে মাঝে মধ্যেই ঘুম ভেঙে যাচ্ছে, রাতে ঘুমোতে যাবার আগে একটু রসুন খেয়ে দেখুন, ঘুম ভালো হবে। সাইনাসাইটিসের সমস্যায় কষ্ট পাচ্ছেন, ঘিয়ে ভাজা রসুন খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। কোন সময়ে রসুন খেলে আপনার শরীরের জন্য সবথেকে বেশি উপকারী হয়? সকালবেলা খালি পেটে কয়েক টুকরো রসুন যদি খান সেটা আপনার শরীরের জন্য সবথেকে ভালো। কিন্তু কেন ভালো না, এটা আপনার হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, আপনার শরীরকে বিভিন্ন রকম রোগ জীবাণুর সংক্রমণের হাত থেকে রক্ষা করে। এছাড়া দুপুরবেলা খেতে বসার আধ ঘন্টা আগেও আপনি রসুন খেয়ে নিতে পারেন, এটাতেও কিন্তু সামগ্রিকভাবে আপনার শরীর সুস্থ থাকবে। রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সমস্ত বৈশিষ্ট্য। তাই রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি আপনি কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ সারাদিনে 2 থেকে 3 কোয়া রসুন খেতে পারবেন, এর বেশি কখনোই নয়। অতিরিক্ত পরিমাণে রসুন খেয়ে ফেললে কিছু সমস্যা অবশ্যই দেখা দিতে পারে, যেমন নিঃশ্বাসে দুর্গন্ধ, পেটে গ্যাস, হজম সংক্রান্ত সমস্যা। কাঁচা রসুন খাওয়াই স্বাস্থ্যের জন্য সবথেকে উপকারী। যদি আপনার হজম সংক্রান্ত বা পেটে গ্যাস, অম্বল সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অতিরিক্ত পরিমাণ কাঁচা রসুন না খাওয়াই ভালো। রান্নায় রসুন ব্যবহার করলেও কিন্তু এর পুষ্টিগুণ পাওয়া যায়, তবে অবশ্যই কাঁচা রসুনের থেকে পুষ্টিগুণ কিছুটা হলেও কমে যাবে। রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামক এক ধরনের উপাদান, যা বেশি পরিমাণে খেলে লিভারে বিষক্রিয়া তৈরি করতে পারে। রসুন রক্তকে পাতলা করে দিতে পারে, তাই যাদের রক্ত পাতলা হয়ে যাওয়ার মতন সমস্যা রয়েছে তারা কিন্তু বেশি পরিমাণে রসুন একদমই খাবেন না। রসুন বেশি পরিমাণে খেলে রক্তচাপ কমে যেতে পারে, আর রক্তচাপ যদি কমে যায় তাহলে মাথা ঘোরা, দুর্বল ভাব এইরকম সমস্যা কিন্তু দেখা দেবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় রসুন খেলে বমি ভাব, বুক জ্বালা বা ঘামের মতন সমস্যা দেখা দিচ্ছে। এই রকম সমস্যা যদি আপনি মুখোমুখি হন তাহলে রসুন খাওয়া বন্ধ রাখতে হবে। যাদের অ্যাসিডিটি, আলসার বা ইরিটেবল বোউল সিনড্রোমের মতন সমস্যা রয়েছে তারা কাঁচা রসুন খাওয়া থেকে বিরত থাকুন। খেলে কিন্তু পেটে গ্যাস, বদহজম, বুক জ্বালার মতন সমস্যা দেখা দেবে। যাদের রসুনে অ্যালার্জি আছে তারাও তো অবশ্যই রসুন খাবেন না, কারণ এর ফলে আপনার ত্বকে র্যাশ, চুলকানি, জ্বালা পোড়া ভাব, এমনকি শ্বাসকষ্টের মতন সমস্যাও দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় অতিরিক্ত রসুন খাওয়া নিরাপদ নাও হতে পারে।
যাদের লিভারের সমস্যা রয়েছে তারাও অতিরিক্ত কাঁচা রসুন খাবেন না, এর ফলে লিভারের সমস্যা আরও বেড়ে যেতে পারে।
হৃদরোগের সমস্যায় ভুগছেন অথবা ডায়াবেটিস আছে, এই দুটো ক্ষেত্রেই কিন্তু কাঁচা রসুন খাওয়া শুরু করবার আগে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।